ওয়া তাআলা কুরআন শরীফের মধ্যে ফরমাইন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইন, আলা খবরদার, সাবধান, ইন্না বেশক আউলিয়া আল্লাহি আল্লাহর ওলি হল যারা আছেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লা খাউফুন তারার মধ্যে কিতা নাই, তারার কোনো ডর ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন আখিরাতের মধ্যে তারার কোনো চিন্তা নাই। কও সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হল যারা আছেন এরার দুনিয়ার জমিনের মধ্যে কোনো ভয় নাই, আখিরাতের মধ্যেও কোনো চিন্তা নাই। এরা কারা? আল্লাহর ওলি হল। যেমন শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমাতুল্লাহি তাআলা আলাইহি একজন আল্লাহর ওলি আসলা। আমার মুখর বানাইল মাতনায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হকলে কইতরা যেন আল্লাহর ওলি আসলা, সাহেব কিবলা ফুলতলী একজন মুজাদ্দিদ আসলা। এই সাহেব কিবলা ফুলতলী রহমাতুল্লাহি তাআলা আলাইহির এই যে ইসালে সব মাহফিল চলে, আমরা এই নিলাম বাজারের এলাকার মধ্যে সীমাবদ্ধ নয়। সাহেব কিবলা ফুলতলী রহমাতুল্লাহি তাআলা আলাইহি রিসালে সব মাহফিল গত জানুয়ারির পনেরো তারিখ হইছে বাংলাদেশের মধ্যে এবং বিভিন্ন জায়গার মধ্যে সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহি তাআলা আলাইহি রিসালে সব মাহফিল হয়। খালি সাহেব কিবলা ফুলতলী নি বলে জি না, আল্লাহর মকবুল ওলি সকল যারা আছেন এই জমিনের মধ্যে সমস্ত কিতা করা হয়, ইসালে সব করা হয়। ইসালে সবের মধ্যে শিরনি বিতরণ করা হয়। আমরা কিতা করি সেই জায়গার মধ্যে উপস্থিত হয়। এর জন্য বিশেষ করে আমরা কিতা করতাম, আল্লাহর ওলি সকল যারা আছেন এরার কাছে যাইতাম, এরার কাছ থেকে আমরা দোয়া লইতাম। কারণ এরার কাছে যদি আমরা যাই, আল্লাহর ওলি সকল যারা আছেন এরার সঙ্গে যদি আপনি আমি মহব্বত রাখতাম পারি, তাহলে আপনার আমার দুনিয়া ও আখিরাতের জিন্দেগি উজালা হয়ে যাইব। এরা যদি আমরা কাছে যাই তাহলে আমরা জান্নাতের রাস্তা একটা আছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে রাস্তা এই রাস্তা আমরা পাইমু। অপর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আই ঈমান ওয়ালো, আমার বিশ্বাসী বান্দা হলদে আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহরে ভয় করো। আমরা কারে ভয় করতাম? আল্লাহরে ভয় করতাম। আর খুতরা ওয়াকুনু মা'আস সাদিকিন, সাদিকিন দি মুরাদ হইয়া তাকরো আল্লাহর ওলি হল যারা আছেন, মানে ফরজগার হল যারা আছেন, সত্যবাদী হল যারা আছেন, এরার লগে আমরা কিতা করতাম? এরার কাছে যাইতাম। আমানুত্তাকুল, এরা কিলাত মানে এরা দুনিয়ার জমিনের মধ্যে হক হালাল খাইছে, পবিত্র আসলো এরা। এরা কিতা করছেন না, দুনিয়ার জমিনের মধ্যে গুনার কাজের মধ্যে লিপ্ত আসলা না, সুদ, ঘুষ, মদ, ড্রাগস এইরকম কোন জিনিসের মধ্যে কিতা আসলা না, শামিল আসলা না। এরাও এটা লাগে মুত্তাকি। এর জন্য বিশেষ করিয়া আপনি আমি মুত্তাকি হইতে হইলে কিতা করতে লাগবো বলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে লাগবো, হক হালাল খাইতে লাগবো। যদি এই জমিনের মধ্যে আমরা পাক পবিত্রতা হিসাবে থাকি, আল্লাহর কথা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কওলের উপরে আমরা আমল করি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওল এবং ফি'লের উপরে আপনি আমি আমল করতাম পারি, তাহলে আমরা মুত্তাকি হয়ে যাইমু। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ত্রিশ নম্বর পারা সূরা নাবার মধ্যে ফরমাইন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আ'নাবা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ইন্না নিশ্চয়, ইন্না লিল মুত্তাকিনা, মুত্তাকি হল যারা আছেন, মাফাজান হাদাইকা, হাদাইকা মানে বাগান, হাদাইকা ওয়া আনাবা, তারা দুনিয়ার জমিনের মধ্যে মুত্তাকি ফরজদার হল আছেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাদের জন্য একটা আঙ্গুর আঙ্গুর ফলের বাগান তৈরি করে রাখছেন। কওনা সুবহানাল্লাহ।